হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখা পাবেন না, আমার বাড়ি থেকে বাইরে হয়ে যাবো, বাড়ি থেকে বাইরে হয়ে কুটে যাচ্ছি, চলো যা দেখাচ্ছি। আর বাড়ি থেকে বাইরে হয়ে গেলে আজি যাবো ভোলে বোম, ভোলে বোম যাবো সবাই মিলি। দেখা পাচ্ছেন আর মোক দেখা পাচ্ছেন, একদম রেডি রেডি হয়ে বাইরে হয়ে গেছি। আস্তা যাচ্ছি, আস্তা রোডে যাই গাড়ি চড়িব, গাড়ি চড়িয়া তারপরে দেখাচ্ছি। গাড়ি ফাইনালি চড়ি টড়ি করে যাওয়া দিছি গাড়ি, দেখা পাচ্ছেন। আর মুই একটা পুরা এনজয় হচ্ছে। যাইতে যাইতে দেখা পাচ্ছেন বামনে অলরেডি আছি, আর দিয়ে পাশে মনে পাশে আর আমি সামনে আছি। আর চলো ফাইনালি চলে আসিনি হাই রোডের গরত, হাই রোডের চড়িমো, এটি চিল করিমো, শুনো কেন চিল টিল করি, চলো এনজয় হবে।
ভোলে বাবা!
ওই দে, রডটা ধরি।
হ্যাঁ, দোস্ত। হাই রোডটা ভয় লাগে। Bomb bomb! Bomb bomb! দেবার দেব! চলো ভাই, সবাই যাচ্ছি, সবাই।
শরবত দিল এই যে কাকাগুলো, দাদাগুলো।
ভোলে বোম!
এটা মানছি। চলো।
पार करेगा, पार करेगा। যাওয়া যায় এটা তিস্তার। বাবা, বাবা! ভোলে বাবা! এ ডাঙের ডাং! এ মারা তালি!
ଜଳ ସ୍ଥଳ ଅଗ୍ନି ଆଉ ଆକାଶ ମରୁତ ପଞ୍ଚଭୂତରେ।
চিল করা ভিডিওলা তো দেখিলেন, আর এলা এটে চলে যাচ্ছি, দেখা যাচ্ছে না, এটে পেট্রোল ভরামো, পেট্রোল পাম্পত এটে যাচ্ছি, এটে পেট্রোল টেট্রোল ভরে টরে চলে আসিনি, এটে গাড়ি স্ট্যান্ড না থুয়া টুয়া নামি টামি চলে আসিনি। অত বড় ভিডিও তো না, শর্ট ভিডিওতে মারি দেছো। চলো, আর এত ভিডিও করার টাইম পাও না। আর এলা এটা শর্টকাট রাস্তাটা, মানে যে স্ট্যান্ডটাতে ওই গাড়ি টাড়ি থুয়া এলা, মানে যেটা লাইনে সবাই হাঁটি যায়, মানে জল্পেশ যাওয়ার রাস্তাটা ওই পথ ধরে গেলি সবাই যাচ্ছি একসাথে যাইতে যাইতে। এইটা জয় দেখা পাচ্ছেন, আর পাপন আছে আগত আর মুই পিছনে। চলো।
ফাইনালি বন্ধুগুলা দেখা পাচ্ছেন, হামা হলো জল টল ভরে টরে একদম গাও স্নান টান করি টরি চলে আসিনি। আর দেখা পাচ্ছেন এটি কাদো কি হিসাবে রাস্তাটা। আর জয়, মুই, পাপন হামা তিনজনে আছি। চলো আগাছি, আর সামনত জয়ের বাবা আছি। আর সবাই।
মেয়েদের অন্য ফাঁকের লাইন আর ছেলের অন্য ফাঁকের লাইন, ওই জন্য হলো হামা এই ফিকে চলে আসিনি। আর যে বড় লাইনটা দিয়ে ভাই, লাইন শেষে হয় না। আর ফাইনালি হামা এলা লাইনটার শেষত মানে পৌঁছি যাওয়া ধুইছি। লাইনটাত পৌঁছিয়া খালি বসিনি, তাহে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওইলার ভিডিও দিবা পারো নাই, সরি। এঠে আসার পরে দেখা পাচ্ছেন মুই হলো মন্দিরের ভিডিও গিলা করিয়া পাও নাই, মানে জল ঢালা বা ওটা যে এত বড় লাইন ছিল, যে ধাক্কাধাক্কি ছিল, মানে ভিডিও মুই করিয়া পাও নাই। আর জল পড়ছে তো ওই জন্য ভিডিও করা নাই। তারপরে জল ঢালার পর বাইরে থেকে অনেক ভিড়, বাইরে আসিয়া ভিডিও খান করনু, আর ওইটার জন্য সরি। আর আসার পথতে দেখা পাচ্ছেন এটি জামা মানে বানাছে, মানে তোমার ছবি দিবেন, ছবি দিয়ে তোমার শার্ট মানে হলো গেঞ্জিটা তো উপরত একটা ছবি থাকিবে, ওইটা অঙ্ক বানিয়ে দেয় এটি। মুই এটা মোবাইলত দেখছু মেলা, তো এটা দেখিনু। ফাইনালি দেখা পাচ্ছেন হামা চলে এসেছি। আসার পথতে দেখা পাচ্ছেন এটি গাড়ি স্ট্যান্ডত চলে আসিনি। গাড়ি স্ট্যান্ডত চলে আসিয়া দেখা পাচ্ছেন কত গাড়ি এলা নিয়ে আসছে। হামা তো কতক্ষণে আইছি, আমার জল ঢালা শেষ, আমার 12:30টা নাই বাজিতে আমার জল ঢালা একদম শেষ। আমার 12টা 21-এ জল ঢালা শেষ হয়ে গেছে ফাইনালি। আর এলা গাড়ি স্ট্যান্ডে এটা পৌঁছে গেনি, পৌঁছিয়া দেখা যান গাড়ির এটা বসি গেনু, বসিয়া অনেক জিরাসি, জিরি টিরি এলাও আসে নাই অনেকজন। আসোক তাতে হামা দাঁড়িয়ে আছি, চলো বাড়ি। আসার সময় কোনেক এনজয় না করলে হয়, চলো এনজয় করি, চলো।
লাগি রে।
ওই, আস্তে আস্তে যা।
গরমি
কইতে লাগি हो, कमरिया ऐसे लागी हो, ऐसे लागी हो।
टूट जाए राजा जी,
टूट जाए राजा जी, टूट जाए राजा जी, बलम का जवान के, जाए राजा जी।
ফাইনালি হামার এনজয় করা শেষ হয়ে গেল, আর এলা হামা বাড়ি যা পুরা ঘুমামো।